নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 22শে জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিন। কন্যা রাশির জন্য বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থিত হবে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে শুধুমাত্র আপনার খারাপ স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাই থাকবে না, আপনি আপনার জীবনে কিছু ভালো খবরও পাবেন। এমন পরিস্থিতিতে নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি সেই সুখকে দ্বিগুণ করতে সক্ষম হবেন। এই সপ্তাহে অর্থ সঞ্চয় করার জন্য আপনি যে প্রচেষ্টাই করুন না কেন আপনি সফল হবেন। এটি আপনাকে কিছুটা অস্থির করে তুলতে পারে, তবে আপনাকে এটিও বুঝতে হবে যে প্রতিকূল পরিস্থিতি চিরকাল স্থায়ী হয় না। আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য এটি একটি দুর্দান্ত সপ্তাহ। এটি কেবল আপনার মনকে হালকা করবে না, তবে এটি তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতেও সহায়তা করবে। এই পুরো সপ্তাহে ব্যবসায়ীদের অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। যাই হোক, এই সময় আপনি এই চ্যালেঞ্জগুলি এই সময় কিন্তু আপনাকে নিতে হবে এবং এই সপ্তাহে কিছুটা অস্থির করে যে তুলবে এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই চ্যালেঞ্জের মুখোমুখি আপনাকে হতে হবে। যাই হোক, এই সময় আপনি এই চ্যালেঞ্জগুলি থেকে ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু শিখতে সক্ষম হবেন। এই সপ্তাহে তাদের ব্যক্তিগত সমস্যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী তাদের পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, যা তাদের পড়াশোনায় সরাসরি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন, আপনাদের ব্যক্তিগত সমস্যার কারণে পড়াশোনায় আপনারা মনোযোগ দিতে পারবেন না, যার সরাসরি নেতিবাচক প্রভাব পড়তে পারে পড়াশোনায়, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের বললাম আপনাদের সার্বিক ফলাফল কেমন কাটবে এই সপ্তাহে, কিন্তু যদি দেখা যায় ব্যক্তিগত কিছু জানতে চান বা কোনো সমস্যায় ভুগছেন তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, জয় জয় তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।